হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কমব্যাট আসলে কি তারা আমাদের সাথে কি কথা বলতেছে, অর্থাৎ হচ্ছে তারা কি আমাদের টাকা দেবে কি দেবে না, এরকম কিন্তু সংশয়ের মধ্যে কিন্তু ফেলে দিয়েছে। কারণ হ্যামস্টার কমব্যাট এই মাসের সতেরো তারিখে টাকা দিতে চাইছিল, কিন্তু পরবর্তীতে আর কোনো কথা বলে নাই, যার জন্য আমরা কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছি যে হ্যামস্টার কমব্যাট কি আমাদের টাকা দিবে নাকি আমাদের সাথে স্ক্যাম করবে। তো এই মাসের সতেরো তারিখে যেহেতু দেয় নাই, তো তারা কিন্তু পরবর্তীতে আবার বলছে যে এই মাসটা অর্থাৎ হচ্ছে এই জুন মাসের শেষে তারা এই যে আমরা যে ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করতেছি না, এই মাইনিংটা করা বন্ধ করে দিবে। মাইনিংটা বন্ধ করে দিয়ে তারা হচ্ছে লিস্ট করা শুরু করবে যে হচ্ছে হ্যামস্টার কমব্যাটে কে কত টাকা পাবে। অর্থাৎ হচ্ছে যে আমাদের যদি এখানে মিলিয়ন যে কয়েন আছে, এই কয়েনের উপর ভিত্তি করে যদি টাকা দেয় সেটার লিস্টিংও হতে পারে, আবার হচ্ছে প্রফিট পার আওয়ার এটার উপর যদিও ভিত্তি করে দেয়, তো এটাই কে কত পার আওয়ার করছে এটার উপর ভিত্তি করে যে টাকাটা দিবে, এটার জন্য কিন্তু তারা লিস্ট করা শুরু করবে। অর্থাৎ এই মাসের শেষে কাজ তারা বন্ধ করে দিবে ঘোষণা করে দিছে। তো তারা কিন্তু একটা হচ্ছে এই বিস্তারিত যে টাকাটা দেবে এই বিষয়ে বা এরকম একটা তারা টুইট করছে। চলুন কি টুইট করেছে আমি আপনাদেরকে ওইটি দেখিয়ে দিই। করছে টুইটটা হচ্ছে এখানে দেখেন, এখানে লেখছে Hamster Kombat is going to list soon soon we need fifty K rewards retweets sorry retweets. তো তাদের হচ্ছে তারা বলতেছে যে ই করবো আর কি, তারা হচ্ছে লিস্টিং করবে, লিস্ট করবে, কিন্তু তাদের পঞ্চাশ হাজার রিটুইটস লাগবে। যে রিটুইট বলতে এখানে যে টুইটার আছে এটা হচ্ছে রিটুইট করতে বলতেছে, মানে রিপোস্ট করতে বলতেছে। যাই হোক, তো এটার অর্থটাকে আমি আপনাদের এখানে দেখাই। সেটা হচ্ছে যে এখানেও বলতেছে যে হ্যামস্টার কমব্যাট শীঘ্রই তালিকায় যাচ্ছে, আমাদের পঞ্চাশ হাজার রিটুইট দরকার। তো এখান থেকে তারা হয়তো বা কিছু টাকা আমাদেরকে দিতে চাচ্ছে, অর্থাৎ হচ্ছে যদি তারা কিছু শতাংশ মানুষদেরকে টাকা যদি দিতে পারে, তাইলে মনে করেন যে এই ওদের উপর যে আমাদের আগ্রহটা আছে যে বা মানুষের যে আগ্রহটা আছে তারা কিন্তু সেটা ধরে রাখতে পারবে। তারা চাইছে যে কিছু মানুষকে তারা হয়তো বা টাকা দেবে, সম্ভবত এটা আমার আন্দাজ বা ধারণার উপর বলতেছি যে তারা হয়তো কিছু টাকা দিতে চাচ্ছে। তাদের হচ্ছে আর মনে করেন যে পঞ্চাশ হাজার যদি রিটুইট হয় তাইলে হয়তো বা ওরা এটা দিতে চাচ্ছে। আর কিসের উপর ভিত্তি করে টাকা দিবে এটা কিন্তু এখন পর্যন্ত ওরা বলে নাই যে আমরা এটার উপর ভিত্তি করে টাকা দিব। তো আপনাদেরকে বলবো যে ধৈর্য হারা হবেন না। তারা কিন্তু আবার লাস্টে বলছে যে এই মাসের শেষ, অর্থাৎ এখন চলতেছে যে জুন মাস একুশ তারিখ, আর সম্ভবত আট থেকে নয় দিন বা দশ দিন বা এরকম, এরপরে কিন্তু তারা আর এই যে আমরা এখানে ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করতেছি না, এটা সম্ভবত অফ করে দিবে, আর তারা মাইনিং করতে দেবে না। না দিয়ে তারা হচ্ছে লিস্ট করে ফেলবে যে কাদের কাদের কত টাকা দেওয়া লাগবে বা দেবে, এটা কিন্তু লিস্ট করবে। সেই অনুযায়ী তারা আমাদেরকে কিন্তু ভাউচার বা টোকেন বা এটা যে এটা অ্যামাউন্ট আছে সেটা কিন্তু আমাদের টন কিপারের মাধ্যমে, আপনারা যারা যেটা অ্যাড করছেন টন কিপার বা ওয়া টোন ওয়ালেট মানে টেলিগ্রামের মাধ্যমে, সেটার উপর সেটাতেই কিন্তু তারা টাকাটা দিয়ে দিবে। তো তা তো আপনাদেরকে বলবো যে হতাশ হওয়ার দরকার নাই। তারা তো আমাদের, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো যে পঞ্চাশটা দশটা প্রজেক্টে কাজ করবে, নয়টা স্ক্যাম করবে, একটা থেকে টাকা দিবে, ওই একটাতেই আপনাদের হয়ে যাবে আশা করি। তো আপনারা ধৈর্যহারা না হয়ে আপনারা হচ্ছে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু একটা পাবেন, আশা করা যায় খুব দ্রুতই ভালো কিছু একটা পাবেন। আল্লাহ হাফেজ।